রে মাবুদ পাগল নবীর জন্য।
মিলাদ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেদিন তাশরিফ আনছেন সেই দিনকে তাজিম করার নাম, ভালোবাসা প্রকাশের নাম হলো মিলাদ।
سيدنا كريم صلى الله عليه وسلم।
আজকে একটা প্রশ্ন নিয়ে আমরা আজকে উত্তর দিব। এই উত্তরটা দিচ্ছেন এক মহান বুজুর্গ সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাই। এক লোক প্রশ্ন করছিলেন যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে অস্বীকার করে তাদের উপর কি আল্লাহর গজব আসবে? এটা কতটুকু সঠিক? এটা কি কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত আছে, দলিল আছে? যদি না থাকে তাহলে আপনারা মিলাদ করেন কেন? তো তিনি এটার উত্তর যা দিচ্ছেন আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ আয়াত আছে। এখন এ হযরত বলতেছেন যে আগে বুঝতে হবে যারা পক্ষ বিপক্ষ, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের পক্ষের লোক, তাদের থেকে মিলাদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে রাসূল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষী, সুসংবাদদাতা, মুবাশশির ও সতর্ককারী হিসাবে, নাজির হিসাবে আপনাকে আমি প্রেরণ করছি। এটার পাশাপাশি আরো তিনটা আয়াত আছে। তো তিনি বলতেছেন যে এই আয়াতগুলার আগে আমরা আগে জানতে হবে মিলাদ কাকে বলে। আপনি আপনার মতো করে বললে হবে না। মিলাদ কোনো মিছিলের নাম মিলাদ নয়, যে জুলুস করা, মিছিল করা। মিছিল তো পলিটিক্যাল পার্টিরাও করে, তো তাই তো ওটা মিলাদ বলা হয় না। এরপরে কোনো সভা সমাবেশ, কোনো মজলিসের নাম মিলাদ নয়। যদি হয়তো তাহলে অনেক বড় বড় পলিটিক্যাল পার্টিরা সারা পৃথিবীতে বড় বড় মজলিস করে, ওটার নামও মিলাদ নয়। তাহলে মিলাদ কাকে বলে? মিলাদ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেদিন তাশরিফ আনছেন সেই দিনকে তাজিম করার নাম, ভালোবাসা প্রকাশের নাম হলো মিলাদ। এখন তিনি আসি বলতেছেন যারা মিলাদের পক্ষের লোক, যারা মিলাদ করে, তারা জানে এই মিলাদ শব্দের অর্থ হলো তাজিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে আসছেন, যেদিন পৃথিবীতে শুভ আগমন করছেন, সেদিনের স্মরণের জন্য, সেদিনকে ভালোবাসা হিসাবে যারা প্রত্যেকটা মুহূর্তেই মানুষ মিলাদ পড়ে। ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের স্মরণ সময়কে স্মরণ করার নামে হলো তাজিমে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ওটার নামে মিলাদ।